আর জি কর হাসপাতালে ঘটনার সঠিক তদন্তের দাবি করে ব্যারাকপুরে মিছিল বেসরকারি হাসপাতালের চিকিৎসক ও কর্মীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় সঠিক তদন্ত চেয়ে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে আয়োজিত হল বিক্ষোভ মিছিল। ব্যারাকপুর লালকুঠি এলাকা থেকে শুরু হয়ে ব্যারাকপুর রেল স্টেশন, ব্যারাকপুর চিড়িয়ামোড় পরিক্রমা করে মিছিলটি। ব্যারাকপুর লালকুঠিতে এসে শেষ হয় বিক্ষোভ মিছিল।
বিরুদ্ধে এরকম নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা স্টেট গ্লোবাল হসপিটালের পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি। তাই প্রত্যেকের কাছে আবেদন রাখছি, সমস্ত মানুষ এক হও, প্রতিবাদ জানাতে এক হও। ঘটনার প্রতিবাদে we want justice, we want justice. সকলকে বলছি, এক হও। অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রাখছি, সমস্ত মানুষ এক হও। টেকনো গ্লোবাল হসপিটালের পক্ষ থেকে অঞ্চলের প্রত্যেকের কাছে আবেদন রাখছি, এই নারকীয় ঘটনার বিরুদ্ধে এক হও। সমস্ত মানুষ এক হও।
এর বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত সরকার প্রকৃত ব্যবস্থা নিচ্ছে, সিআইডি করুক, সিবিআই করুক, আমরা কিছু মাইন্ড করব না, কিন্তু আমরা চাই প্রপার তদন্ত এবং তার বিচার, এবং সেই বিচার যেন প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে পারে, যাতে আমরা দেখতে পারি হ্যাঁ, যে এই দোষ করেছে তারা প্রকৃত শাস্তি পেয়েছে। তখনই একমাত্র আমাদের এই প্রতিবাদ সফল হবে। সুতরাং we want justice, we want justice, we want justice, we want justice.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.